ওই আরাম কান্দে।
হঠাৎ করে এভাবে কান্দে, তাই তো?
এই কান্দাটা আর এইখানটা একটু ওখান যায়, ওখান থেকে এখান বসে, এই ওর কাজ।
দাদি ভালো আছেন?
আছে ভালো।
দাদি আপনার এই গ্রামের নাম কি বলেন তো?
হিজলি।
হিজলি। এটা কোন থানার মধ্যে?
হিজলি। এই হলো হরিণাকুণ্ড থানা।
কোন থানার মধ্যে। দাদি আপনার কি সমস্যা বলেন তো? আর্থিক কি সমস্যা, ফ্যামিলি?
সমস্যা আমার এই ছেলের, আমার ছেলে আজ 6 বছর এইভাবে অসহায় নিয়ে হিয়ে নিয়েছে। আমার ছেলের কামাই করা মানুষ নেই।
আচ্ছা, ইনকাম করতে পারে না হয়তো।
না না, কিছু ইনকাম কোনো কিছুই করতে পারে না। হাত বা ডানের হাত ন্যাংড়া, ডানের পাঁজর ন্যাংড়া,
তা কি হবে, কি
কথাটা কিছু
কথা মাথা করতে পারে না।
হয়েছে?
গালে তুলে ভাত টিপে টিপে খাওয়াতে হয়, নাল ভিজলে পরে গাল দিয়ে।
প্রথম স্ট্রোক করি।
খুবই সমস্যা বাবা, খুবই সমস্যা।
কি এটা কি হবে হলো এটা হঠাৎ করে, নাকি কোনো সমস্যা ছিল?
হঠাৎ করে।
হঠাৎ করে হইল, আগে ভালোই ছিল, এটাকে ঘর করিল, এই ঘর করার পরে তে আরাম হয়েছে।
ঘর করার পর থেকে এরকম হয়ে গেছে?
হ্যাঁ, আরাম হয়েছে।
হঠাৎ কি স্ট্রোক করছিল?
হুম।
স্ট্রোক করিল, দুইবার করেছে স্ট্রোক।
তো দুইবার স্ট্রোক করার পরে এই অবস্থা।
এই অবস্থা। ওই ওষুধ পানি কিনে খাইতে পারছি না, টাকা পয়সা বেগরে।
তো উনি কি বিয়ে করছিল?
বিয়ে করে করছি, চারটে ছিল, মেয়ে
হ্যাঁ, মেয়ে ছেলে সব আছে।
চারটা,
তিনটে মেয়ে আর একটা ছেলে, চারটে সন্তান।
তিনটে মেয়ে একটা ছেলে।
হ্যাঁ,
মেয়েদের বিয়ে হয়ে গেছে।
মেয়েদের বিয়ে হয়ে গেছে।
মেয়েকে তিনটে বিয়ে হয়ে গেল, ছেলে বিয়ে হয়নি,
আর ছেলে?
ছেলেদের বিয়ে হয়, ছেলেটাই ছোট।
ছেলে ছোট
ছেলে ছোট,
হুম।
ছোট, এই 15-16 বছর বয়স।
15-16 বছর বয়স। ছেলেটা কোথায়?
ছেলেটাই মার কাছেই আছে।
ছেলে মার কাছে। ছেলের মা কনে?
ছেলের মা যখন কনে কনকর কথা বা কব বাবা, বুনিগের বাড়ি বেড়াতে বেড়াতে গিয়ে বোধহয় কি আমার কাছে আমার বিটার বউ মোবাইলও করিনি, ফোনও নি, কেন আমার কাছ থেকে চলে গিয়ে কইলাম 4 দিন পরে বাড়ি আসবা।
মানে এই অসুস্থ হওয়ার পর থেকে কি চলে গেছে নাকি?
না না না, ওই চলে গিয়েছে
ও ছিল।
নাই, আজ 6 দিন
2 মাস মতো।
ও আচ্ছা,
এরকম হয়ে 6 বছর।
ও আরাম হয়ে গেছে 6 বছর, চলে গিয়েছে 1 মাস মতন।
আচ্ছা,
বিটার বউ গিয়েছে, আর আসবে না।
এরকম হয়েছে 6 বছর।
হ্যাঁ,
এখন কি ওনার চিকিৎসা কি চলছে? কোনো চিকিৎসা চলছে না?
কোনো চিকিৎসাই নেই বাবা, কোনো চিকিৎসাই নেই।
চিকিৎসাই নেই।
কোনো চিকিৎসা নেই কারণ কেন? আর্থিকের জন্য, তাই তো?
হুম, অর্থ করিনি, টাকা পয়সা নেই,
টাকা পয়সা নেই জন্য। তো এখন আপনার সংসার চালাচ্ছেন কি করে?
ওই সেই চিন্তিয়ে করছি।
সে চিনতে বলতে মানুষের কাছে সাহায্য তুলে?
ওই সাইজ ওই 1 কেজি চাল দিল, কেউ একটু তরি তরকারি দিল, কেউ একটু ঝাল লবণ দিল।
আচ্ছা, মানুষের কাছ থেকে নিয়ে তারপর আপনার চলছেন।
হয়, আমি ওই খাওয়াচ্ছি।
আপনার ছেলে কজন মোট?
আমার ছেলে এইটা দিয়ে 6টা, এই 6টা ছেলে, তা এইটা হলো ছেলে।
6টা ছেলে। 6টা ছেলের মধ্যে কি এটা সেজে বাকি 5 জনের অবস্থা কি আর্থিক অবস্থা ভালো?
ওই টুকটাক ঘুমা জাতি তো নেই বাবা, ওই চলে ভালোই।
চলে ভালো। তারা কি আপনাদের কি ঠিকভাবে দেখে?
আমার ছেলে
না না, যে বাকি যে 5টা ছেলে আছে, ছেলেরা দেখে, প্লাস আশেপাশে যারা আছে তাদের সহযোগিতায় আপনি সংসার চালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
এখন যে ওনার এই অবস্থা, যে আপনার গ্রামে যে মেম্বার চেয়ারম্যান যারা আছে তারা কি কোনো ব্যবস্থা করে দিয়েছে না? আগে
ওই প্রতিবন্ধীর কাঠ করে দিয়েছে।
প্রতিবন্ধীরা একটা কাট করে দিয়েছে।
হ্যাঁ, এই করেছে, তাছাড়া কিছু দেয় না। চালি কাটমাট কিছুই করিনি।
আর দুইটা করে দেশিরা তো মুছে কথা বাবা।
তো ওনার কি জ্ঞান আছে নাকি জ্ঞান নেই?
না বাবা না, ও ডাকে না, কোনো কথা নেই, এই ভাই গিয়ে মুইতে ফেলাচ্ছে, কিছু করছে কই পাচ্ছে না, না কোনো জ্ঞান নেই।
জ্ঞান নেই না, কোনো জ্ঞান নেই, তাই তো?
ওই এরম কান্দে।
হঠাৎ করে এভাবে কান্দে, তাই তো?
এই কান্দাটা আর এইখানটা একটু ওখান যায়, ওখান থেকে এইখান বসে, এই ওর কাজ।
তাহলে তো আপনাদের ইনকাম করার সেরকম লোক নয়, তাহলে তো অসহায় বলতে পারে একবারে, মানে আর্থিক অবস্থা খুবই খারাপ আপনাদের।
হ্যাঁ অসহায়।
যাই হোক দাদি, আমরা আসছি একটা প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে, যিনি বিদেশে থাকে, মোখলেছুর রহমান।
হুম।
তো উনি চাচ্ছে যে আমাদের আশেপাশে যারা অসহায় আছে, ঠিকভাবে চলতে পারে না, খুবই দারিদ্র অবস্থা, তাদেরকে আর্থিকভাবে অল্প কিছু মানে সামান্য কিছু দিয়ে সহযোগিতা করার জন্য। তো সেই উদ্দেশ্যে আমরা গ্রামে বের হয়েছি আপনাদেরকে একটু সাহায্য করার জন্য। দেখুন তো দাদি কত আছে এখানে?
1000
1000।
500 টাকা আমি চিনতে পারবো না।
দেখেন কত আছে, চিনতে পারেন না?
না
এটা কত?
500 না, ওটা 500, 1000।
হ্যাঁ এটা 500, তাহলে ওইটা কত? তাহলে কত হলো? 1000।
তা দিলে তাতে খুশি হইস, একটু ওষুধ কিনে খাওয়াতে পারবে না,
এখন এটা আলাদা কি করবেন বললেন?
ওষুধ কিনে খাওয়াবো একটু।
ওষুধ খাওয়াবেন, আপনার ছেলের ওষুধ কিনে খাওয়াবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর এটা চাইল মাইল যা দিচ্ছে চলবে না। যাই করছে, যখন মেয়ে আইলো, এখন নিয়ে আইলো একটু তরি তরকারি মারকারি নিয়ে আইলো, আমার বড় মেয়ে আইলো।
এটা দোয়া করবেন দাদি।
আল্লাহ তাকার বাঁচিয়ে রাখুক, বেঁচে থাকুক, আল্লাহ তাকার আইবর দিক কামাইতি, তারা যেখানে যারা আছে তারা সুখী শান্তিতে থাকুক, আল্লাহ কাছে দোয়া করছি, আল্লাহ তাকা যেন ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়া আল্লাহর কাছে করছি।
অবশ্যই
নামাজ পড়ে পড়তে কই আমি সকলের সাথে আমি করি, দোয়া করি।
অবশ্যই অবশ্যই দাদি দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। ভালো থাকবেন দাদি।